আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ফরিদপুর থানা, ডেমরা ইউনিয়ন, কালিয়ানী গ্রাম, মাসুদ ভাইয়ের কাজ করি আমরা। আসলে খুবই একজন অসাধারণ মনের মানুষ মাসুদ ভাই, পেশা কিন্তু একজন ব্যবসায়িক, তার কাজ করতেছি। তো নতুন ঘর উঠোচ্ছে, আসলে তার ধানের ট্যাকে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা। তে এত সুন্দর ধান হয়েছে। আসলে রেজেকের মালিক কে? আল্লাহ। মাসুদ ভাই কিন্তু তার জমি কিন্তু অনেক, তার একটি স্কিম আছে মোটর। তার আজকের থেকে কিন্তু 7 দিন ধরে আমরা কাজ করছি, ছয় সাতজন করে হলেও। তারপরেও মাসুদ ভাই কিন্তু আসলে অনেক গেরেস্তকে দেখি অনেক ব্যবহার খারাপ করে, আর মাসুদ ভাইয়ের বাড়ি কাজ করতে এসে আসলে খুবই ভালো লাগলো। এই কারণ আসলে গরিবের যারা ভালোবাসে তাদের কিন্তু আল্লাহ অবশ্যই তাকে ভালোবাসে। তো সেভাবেই কিন্তু তারা মাসুদ ভাই আমাদেরকে অনেক ভালোবাসে, কারণ আমরা কাজের সময় কোনো খোঁজ খবর নেয় না, আমরা যেটুকু পারি করি, তারপরে খাবার দাবার আলহামদুলিল্লাহ। তো মাসুদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে এভাবেই আরও ফসলি জমি করতে দেয় এবং আমরা যাতে এভাবেই কর্ম করতে পারি। আসলে একটা গৃহস্থর যদি একজন পাঁচটা ছয়টা শ্রমিক যদি 10-12 দিন ধরে কাজ করে, আসলে সে গৃহস্থর কিন্তু অনেক ভালো হয়, বিশেষ করে আমাদের দিকে, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদেরকে কিন্তু কর্ম করতেই হবে। তো আজকে ধানের গাড়ি থেকে, ইব্রাহিম ভাই।
হ্যাঁ ভাই।
ধান কি ট্যাগ করলেন?
হ্যাঁ।
এখন কি করবেন? এখন কি ধান কাটা আছে নাকি?
হ্যাঁ, ধান দেওয়া, হ্যাঁ, ধান তো দেখা লাগবে।
এ ধান কি গেরস্ত কোথায় নিয়ে যাবে? এটা গোলায় গোলায় পড়বে।
হ্যাঁ, হ্যাঁ।
এ ধান গেরস্তর একবারে গোলায় চলে যাবে, একবার অর্থাৎ গোডাউনে, জাহনে, যাকে বলে জাহনে।
হ্যাঁ, হ্যাঁ।
গেরস্তে কিন্তু ধান বিক্রি করে না, একবার শেষে বিক্রি করে, কারণ এদের তো কোনো ঠেকা নাই। আসলে আমাদের অনেক ঠেকা, কারণ আমরা এখন কিন্তু আমাদের হালখাতা। তো নতুন একটি যে ঘরটা নির্মাণ করছে, এই ঘরটা কিন্তু আমি এর আগেও ভিডিও ছাড়ছি। তো দেখেন, এখানে কিন্তু শুধু গরুর একটি ফার্ম করবে। তো গরুর একটি ফার্ম করবে, তার জন্য একটি ঘর লাগবে। তো বাড়িটা ওই পাশে, আবার এখানেও নতুন ঘরটার করতেছে। দেখেন, এখানে কিন্তু ফার্মের জন্য, অথবা ফার্ম পাশাপাশি এখানে কিন্তু ধান রাখবে, ধানের ঘরও তো এক্সট্রা লাগে, সেই জন্য কিন্তু এখানে আবার ঘর মার উঠাচ্ছে। তো মাসুদ ভাইয়ের জন্য সবসময় আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল। ব্যক্তিগতভাবে আরেকটা কি করি, দেখেন এখানে কিন্তু আমের চাষ, কি সুন্দর আম। আসলে দেখেন, আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, নতুন বাড়ি শুধু। এই আমও কিন্তু আমরা খাই, তারপর আমাদের কিছু বলে না। তো দর্শক, এই পাশেও কিন্তু আম, এই যে দেখেন কত সুন্দর আম ধরছে।
আসলে এভাবেই কিন্তু প্রতিটি মুহূর্ত আমরা কাজ করি, কাজের পাশাপাশি অনলাইনে থাকার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই করলাম। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আজকের ভিডিওটা আমি ধারণ করছি। আর দেখেন এই বাড়িটার সিস্টেমটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু সিঁড়ি, সিঁড়ি দিকেই কিন্তু উপরে উঠতে হয়। তো এই বাড়িটার টোটালি খরচ কিন্তু আমি এর আগে একটা বলছিলাম, 3.5 লক্ষ টাকার মতন একটা খরচ হয়, অর্থাৎ 4 লক্ষ টাকার মতন ব্যয় হয়েছে। আরও কাজ বাকি আছে, শুধু ধানের ঘর, একটি গরু ফার্ম করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।